আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একটি ট্যাবলেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটার নাম হলো
Danilo 90mg,
যার মধ্যে রয়েছে ইটোরিকক্সিব গ্রাম। এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। এটি বিভিন্ন ধরনের ব্যথা, বাত ব্যথা সহ বিভিন্ন ধরনের দাঁতের ব্যথা সহ এই সকল রোগে কাজ করে থাকে। আজকে আমরা এই ভিডিওতে Danilo 90mg tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ড্যানিলো মূলত কি কি রোগে কাজ করে থাকে, এর মাত্রা ও সেবনবিধি, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিনির্দেশনাগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আসুন আমরা দেখে নেওয়া যাক ড্যানিলো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। ড্যানিলো 90 মিলিগ্রাম ট্যাবলেট যে সকল রোগে কাজ করে থাকে তা হলো অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এছাড়া অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস, অ্যাকুইটি গাউটি আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে ড্যানিলো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। সাধারণত যাদের মাজার হাড় ক্ষয়, মাজার হাড় বৃদ্ধি, কোমরে জ্বালাপোড়া, পায়ের রগে জ্বালাপোড়া, কোমরে ব্যথা, পায়ের আঙ্গুলে ব্যথা, পায়ের তালুতে ব্যথা, গোড়ালি ব্যথা, বিভিন্ন জয়েন্টে ব্যথা, হাতের কনুই কবজিতে ব্যথা, তাদের জন্য খুবই উপকারী একটি ট্যাবলেট হচ্ছে এই ড্যানিলো 90 মিলিগ্রাম। এছাড়া সার্জারি পরবর্তী ব্যথায় স্বল্প মেয়াদে নির্দেশিত হচ্ছে এই ড্যানিলো 90 মিলিগ্রাম। এছাড়া আঘাতপ্রাপ্ত ব্যথা, কোমরে আঘাত লাগা, হাতের পায়ের যে কোনো অঙ্গে আঘাত লাগা ব্যথার জন্য স্বল্পমেয়াদী চিকিৎসায় এই ড্যানিলো 90 মিলিগ্রাম ট্যাবলেট অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নিই আমরা মাত্রা ও সেবনবিধি কি। এটি সাধারণত প্রাপ্তবয়স্ক এবং 16 বছরের ঊর্ধ্বে মানুষদের জন্য শুধু ব্যবহারের যোগ্য। অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সকালে এবং রাতে ড্যানিলো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। এছাড়া অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস এবং অ্যাকুইট গাউটি আর্থ্রাইটিসের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করে সকালে এবং রাতে আপনারা দুটি করে ট্যাবলেট, সকালে একটি রাতে একটি, আপনারা গ্যাস্ট্রিকের ট্যাবলেট সহ খাবার পর আপনারা গ্রহণ করতে পারেন। সার্জারি পরবর্তী দাঁতের ব্যথার জন্য নির্দিষ্ট মাত্রায় সকালে এবং রাতে আপনারা সেবন করতে পারবেন। এছাড়া বিভিন্ন রকম পায়ের জ্বালা পোড়া, মাজার হাড় ক্ষয়, পায়ের আঙ্গুলে ব্যথা, কবজিতে ব্যথা, এই সকল ব্যথার জন্য আপনারা দিনে দুটি করে ট্যাবলেট সকালে এবং রাতে আপনারা সেবন করবেন এবং গ্যাস্ট্রিকের বড়ি আগে অবশ্যই সেবন করে নেবেন এবং খাবারের পর আপনারা এই ড্যানিলো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা সেবন করবেন।
ড্যানিলো বা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন ব্যক্তিদের জন্য এই ড্যানিলো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং 16 বছরের নিচে কৈশোরদের জন্য এই ড্যানিলো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালেও ইটোরিকক্সিব বা এই জাতীয় ঔষধ এবং ড্যানিলো 90 মিলিগ্রাম ঔষধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সম্পূর্ণরূপে নিষিদ্ধ, আপনারা ব্যবহার করবেন না, এটি নির্দেশিত নয়। ড্যানিলো 90 মিলিগ্রাম ট্যাবলেটটির দাম 12 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ড্যানিলো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।